Hello friend, good morning, welcome back to my channel Aishi Asmi Lifestyle with ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে 8টা আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো চলো ব্লগটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা উঠে পড়েছি আর এই দেখো বিছানাটার কি অবস্থা দেখো, মানে বিছানাটা গোছানোই আছে। কালকে রাতে আমার মেয়ে যেহেতু বমি করেছিল, তো ওই জন্য বিছানার বেড কভারটা এই দেখো চেঞ্জ করা হয়েছে। আর চেঞ্জ করে আর ওপরে ওই বেড কভারগুলো ছিল, তো ওই জন্য আনা হয়নি, তাই কাঁথাটায় পেতে দেওয়া হয়েছে। আর মুখ টুক ধুয়ে নিয়েছি। আর তারপরে এখন এই দেখো চুল টুল একটু আঁচড়ে নিচ্ছি। চুলটা দেখো পুরো শেকল পাকিয়ে গেছে। আর আমার মেয়েরা তো অনেকক্ষণই উঠে পড়েছে, ওরা তো মামার বাড়ি এলে খুব সকাল সকাল উঠে পড়ে, বাড়িতে একটু দেরি করে ওঠে, কিন্তু মামার বাড়ি এলে এখানে এসে তো একটু সকাল সকাল উঠে পড়ে। তো ওরা উঠে পড়েছে আর ওদের ঘরে উঠিয়ে ওদের খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়ে ওদের ফ্রেশ করে ওরা এখন বাইরের দিকে আছে, বাইরের দিকে একটু খেলা করছে। তো চলো আমি একটু চুল টুল আঁচড়ে নিয়ে তারপর একটু চা খাবো। এই দেখো এখন একটু চা করছি, আর চা করছি না, চাটা ছিল, চা বাবা করে রেখেছিল, তো সেটাই এখন আমি একটু গরম করে নিচ্ছি। তো বাবা মা অনেক সকালেই চাটা খেয়েছে, এবার তখন আমরা তো ঘুম থেকে উঠিনি, অনেকটা সকালেই খেয়েছে, তখন মনে হয় 5:30 6টা। এবার আমরা তখন ঘুমাচ্ছিলাম, আমরা একটু বেলাতে উঠেছি, তারপরে মেয়েদের ঘরে খাওয়ালাম, ওদের ঘরে খাইয়ে আমি একটু নিজে ফ্রেশ হলাম, ঘরটাগুলো একটু গোছালাম। তো গুছিয়ে এখন এই দেখো একটু চাটা গরম করে নিচ্ছি। চাটা গরম করতে তো বেশিক্ষণ সময় লাগবে না, তো ছেঁকেই রেখে দিয়েছিলাম। আমি আবার এক্সট্রা করে ছাঁকনিটা ভুলে গেছিলাম, ছাঁকনিটা আমি নিয়ে ফেলেছিলাম। আর এখন এই দেখো বিস্কুটগুলো নিয়ে নিই, আর বিস্কুটগুলো নিয়ে ওপরের দিকে যাই, বোন আছে আর আমি দুজনেই চাটা খেয়ে নেব।
এই কাশি সর্দি বসে গেছে। যাও, ঘরে যাও, ঘরে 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 যাও, খাটে যাও, চা খেয়ে নিয়ে যাও, ঘরে যাও, সর্দি বসে গেছে।
উপরে চলো, উপরে যাচ্ছি আমি। তো এই দেখো চা নিয়ে নিয়েছি আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো ওপরের দিকে যাওয়া যাক। মামা চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলো ওপরে যাবো, চলো ওপরে, চলো ওপরে, ওপরে চলো। তো ওপরের দিকে যাবো বলে গেটটা খুলতে গেলাম, আর মাম বললো যে না যাবো না, তো ওই জন্য আর গেলাম না। আর ওর জন্য চাটা, বোনের জন্য চাটা ঢাকা দিয়ে রেখে দিই, ও যখন আসে আবার গরম করে খাবে। তো আমি একটু চাটা খেয়ে নিই। আর এই দিয়ে ও যাচ্ছে না, মানে এখানেও থালা বাসন এটা ওটা পেয়েছে, তো এবার ওই জন্য ও যাচ্ছে না, ওখানেই ও খেলা করছে।
বাই কেন ওটা? হুম, যা ওই ঘরে পড়া করছে।
আরে হিয়া, পেনটা ওখানে লেখে, কোথায় লেখে?
ইয়ে নেই, ফিস নেই,
দেখতে পাচ্ছি।
ফিস না থাকাই ভালো। হাত কালকে লিখেছে যে
বোমা বোমা
কই? হুম, কোনটা
ওইটা
ওটা দিয়ে দাও।
যদি না পাও মাছ নিয়ে আসো।
তো কালকে থেকে এসে থেকে তো আমি বাইরের দিকে বেরোতেই পারিনি, তো এখন একটু বাইরের দিকে বেরোলাম।
কি করে ফেলে
আর এই যে মানে বাইরের দিকে বেরোলাম, বাড়িতে অনেক ফুল গাছ লাগিয়েছে, তো অনেক ফুল ফুটেছে।
এটা চার্জ দিয়ে দেবে।
আর আমাদের বাড়িতে তো ফুলই নেই, একটাও ফুল নেই। আমি তো ঠাকুরকে ফুল দিয়ে জলই দিতে পারি না, মানে কার বাড়ি থেকে ফুল নিয়ে আসবো?
দাদা খেলা পেয়েছো?
সত্যি আমাদের বাড়িতে ফুল নেই একটাও, ফুল গাছ একটাও নেই। তো ওই দেখো কত ফুল ফুটে,
হ্যাঁ, সিঁড়িতে আছে কাগজ। এই যে হাতি পেয়েছে, হাতি।
এই দেখো কত চুটকি ফুল ফুটেছে। তারপরে এদিকে গাঁদা ফুল, ভেতরে গোলাপ ফুল আছে।
তোমাদের গরু আছে?
আর এই সাইডে কি আছে দেখি।
আছে ওইটা।
গরু গরু নামবে, নামো নামো।
এইটা কি ফুল? দোপাটি ফুল তো?
এগুলো দাঁড়া নেই।
দোপাটি ফুলটা দারুণ হয়েছে। আর এইটা কি ফুল? এইটা কি ফুল?
এসব ছাড়াই দেয়। দেখ এই ফুলটা কি সুন্দর হয়েছে, এই হলুদটা কি সুন্দর হয়েছে।
ডালিয়া ফুল। ডালিয়া ফুলটাও দারুণ হয়েছে। আর এই হলুদটা, হলুদটাও ডালিয়া না? হলুদ ডালিয়া আমি কোনোদিন দেখিনি, যাই বা কোথায় দেখবো।
কই চলো বাইরে বাইরে চলো, নামো ওখান দিয়ে আস্তে আস্তে।
আর এদিকে এই দেখো মেয়েরা কি করছে দেখো। কি করছিস তুই?
ফুল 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 গাছ।
ফুল নিয়েছো হাতে? দেখি দেখি।
এই দেখ হেভি গাছটা দেখ, এই গাছটা ঝড়ে গাছটা কি সুন্দর হয়েছিল জানিস, পুরো যেন জড়িয়ে হয়েছিল। গাছটা বাঁধা আছে, ভেতরে ফুলগুলো দেখতে পাচ্ছে না।
না না, এই যা
তো আচ্ছা মেয়ে দুটো আরম্ভ করেছে। গাছগুলো কেউ ছিঁড়ছে।
মানে এই ফুলটা কি? এই ফুলটা
এই ফুলটা, এই ফুলটা দি
মানে এই ফুলটা।
না বলিস না, বলিস না, বলিস না, ও ছিঁড়ে ফেলে দেবে কখন।
ফুল ফুল দেখো।
কি করছিস ওখানে? কি করছিস?
এই সেদিন সিম গাছ একটা সাপ চলে যাচ্ছিল দেখেছি।
তাই তো গো, এগুলো বলা যায় না।
এ উঠলি কি তোরা?
কই দাবি? ওইদিকে কোথায়? ওইখানে ফাঁকা আছে দেখ।
ওই তো ওই সাইডটাতে ফাঁকা আছে, ওইখান থেকে ঢুকে পড়েছে।
এ খালি মাথা খারাপ হচ্ছে,
এই গেল গেল গেল।
এইগুলো সব সব যাবে,
টাল মার্কা হয়ে গেছে।
মানুষদের এটা সব থেকে উঁচু কেন রে?
মাটি ফেলে।
যাবি? আয় ভেতরে ঢুকবো আয়।
এখানেও ফুল আছে নাকি রে বুনি?
লেগেছে ভাইয়া?
ওইগুলো কি ফুল? ওইগুলো
এ হিয়া দিয়া
ননি আয় যাবো।
এগুলো কি ফুল বুনি?
দিয়া লেগেছে?
এগুলো কি ফুল?
এ ননি, ননি আয় যাবো, এখানে যাবো।
হ্যাঁ লেগেছে।
সর্ষে ফুল?
না
মামার কাছে আসো, মামার কাছে যাবো।
কি ওগুলো? তো একটু বাইরের দিকে আসলাম, আর বাইরের দিকে বলতে বাড়ির বাইরে, বাড়ির পিছনে আমাদের যে জমিগুলো আছে তো সেখানে আসলাম।
হ্যাঁ তুমি যাবে তো? এরা এখানটা দিয়ে দে, এরা এখান এখানে নিতে পারবে এখানে?
আর এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ, এই যত দূর দেখা যাবে তত দূরই সবুজ।
না আমি ওইদিকে নিতে পারবি।
তো এখন এইদিকে আলু চাষ হয়, তো আলুর জমি এগুলো। তো চারিদিকে দেখো সবুজ হয়ে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখে
হয়েছে রে?
এ কুটা দিয়ে ফোন বাজাতে শিখে বলছি।
হুম, চলো দেখি, চলো।
কোলে কোলে। এ বাবা, তুই কোথায় যাচ্ছিস? এ এদের সব এখানে বার করে বার দেখ।
এখানে এমনি নোংরা কিছু নেই, পরিষ্কারই।
ননি তাকাও।
এ মাপু, এ এখান থেকে বেরিয়ে চো, এ বুনি এখান থেকে বেরিয়ে চো।
তো আমি তো তোকে সেটাই বলছি। তো এখানে
এই দেখ এইখানেই বকুল ধরেছে, দেখেছিস? এই দেখ, এই দেখ মানু, তোদের আম না হোক, তোদের আম না হোক তোদের।
অনেক গাছে
দিকে এসেছি আর এই দেখো বৌদি এই জানলা দিয়ে দেখছি ভাত চাপিয়েছে, আর বৌদি বলছে খুব ধোঁয়া হচ্ছে দেখো। তো চলো বাড়ির দিকে এবার যাওয়া যাক। মাঠের বাইরে ওইটা কিন্তু আমাদের বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির পাঁচিলটা। আর এই দেখো এখানে পালং শাক লাগিয়েছে। তো এই দেখো এগুলো আমাদের পালং শাক। আর ওইদিকে দেখতে পেলে কত মানে আম গাছে মুকুল এসছে। তারপরে এদিকে আলুর জমি, আর এই দেখো এদিকে খড়ের পালা দেওয়া আছে। আর ওই দিকটা আমাদের বাড়ি দেখা যাচ্ছে, এই যে মানে ফুল ফ্যামিলি। এগুলো কি সব বেগুন গাছ নাকি? এগুলো বেগুন গাছ নাই, ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ।
আলু গাছ রে।
আচ্ছা
ওই চলে এসেছি, চলে এসেছি।
দেখি দেখি আমাদের জমিটা দেখি একবার।
এই দেখলি তো, অত এ করলে ওরামি হবে, অত জোরে জোরে দৌড়ালে ওরামি হবে।
পড়ে গেল দেখি। হুম,
ও জুতোটা কোনো খুলে গেছে তো চটি খায়।
চ বাড়ি চ, বাড়ি চ। পড়ে চলে এলি? হ্যাঁ
ঘোড়ার ডিম গেছিলাম তো এখান থেকে সব বাবা ফেলে দিলে তো।
এ আমি
হাওয়া দিচ্ছে, ননি উড়ে যাবে। আমার ইচ্ছে না। গ্যাস
ননি পড়ে গেছে, ননি ননি পড়ে গেলে।
এবার কাঁদবে দেখ। কিছু হয়নি, কিছু হয়নি,
দাঁড়াও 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 দাঁড়াও, বুদ্ধি সেই আলু আলু ননি আতো মাতোটা দেখবো, মাতোটা মিঠু মিঠু দেখ।
হয়ে গেল। ননি এই যে ধরো, এই দুটো, এটা ধরো।
মাকে বলি বাবা যা আলু খুশি আলু তুলে ফেলবি, তাহলে
হ্যাঁ এইটা, ওটা ফুলগুলো তুমি এখানে রেখে দাও, দাও আমাকে দাও।
আলু দেখি
তুমি এটা ধরো, কই যাবে না। হ্যাঁ এই তো।
ভালোই হয়েছে আলুটা।
বেম বলেছে।
এই দেখো মা ভাত চাপিয়ে দিয়ে ওইদিকে চলে গেছে, আর উনুনটা খুব ধোঁয়া হচ্ছিল, আর বোন এসে এখানে উনুনটা জেলে দিল। খুব ধোঁয়া হয়ে গেছে দেখো চালার ভেতরটা।
কি বলছিস? আগুন ধোয়া মানে কোথায় চলে গেছে ধোঁয়া?
চলে এসছে।
কি হয়ে যাচ্ছে এগুলো?
আমি আলু ছাড়াবো, দেখো তো পুরোনো আলু
ও বাবা, ও টুকরোকে দেখো, সাইকেল চালাবো।
উনুনে জাল দিচ্ছে দেখ।
নিয়ে নেবে। হ্যাঁ, সাইকেল চালাবে না,
আলু
বসগুলো এখানে রেখে দাও।
এখানে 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 দাদা, এইখানে রোদে যাবো, এখানে ওখানে এখানে এখানে নাবো, এখানে নাবো, এখানে নাবো, এখানে ওইখানে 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 দুধ নেবো, দুধ কোথায়, দুধ নেবো, দুধ পড়ে যাবে। এখানে নাবো, এখানে নাবো, দুধ নেবো, দুধ। হ্যাঁ এক করে নেবো।
এখন এক পোয়াই নাও, বিকেলবেলা খাবে আর সকালবেলা রাত্রিবেলা, রাত্রিবেলা আবার এক পোয়া।
আস্তে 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 নাবো, নাবো, যাও উঠতে যাও, যাও উঠতে যাও, খেলা করো, খেলা করো।
আর রোদে যেতে বাবা, এরকম করে রোদে যেতে হবে না।
আমি রোদটা ভালো লাগছে না একটু
না না, ঠান্ডা লাগে, ওই রোদে থাকলে আরো ঠান্ডা লাগবে, রোদটাই থাকবে।
আমি ঘরটা একটু গুছিয়ে নিলাম। এই দেখো আমি মেয়েরা তো বমি করছিল দেখেছো, তো এই বিছানার চাদরটা রোদে ছিল, কেচে রোদে মা দিয়ে এসেছিলো, তো শুকিয়ে গেছে, এখন পেতে নিই।
ভালো লাগে না।
আবার দুপুরবেলা মেয়েরা ঘুমাবে, তো মেয়েদের ঘরে স্নান টান করিয়ে নিই, আর এই বিছানাটা গুছিয়ে নিই, মেয়েদের ঘরে স্নান টান করিয়ে নিই, এর মধ্যে ঘুম পাড়িয়ে দেবো খাইয়ে।
কাপটা ভেঙে দিল বল তুমি, ভালো কাপটা
আমাদের ভালো করে তিনটে ভেঙে ভাঙলো, তিনটে কোথায়, তিনটে কোথায়, পাঁচটা ভাঙলো।
আমার মনে হয় কিছু নেই কাপ পরিষ্কার। এবার ওপরে কাপ আছে, কাপের একটু ঝিনুক আছে, এখন তো ঝিনুক খাচ্ছে না।
চটি পরে পরে ঢুকিস কেন রে মামু?
এ বাবা, ছি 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 ছি, কি হচ্ছে না?
ওর নাম বললো তো।
এই দেখো এটা হচ্ছে একটা ব্লাউজ আর একটা নাইটি, তো এটা আমায় কালকে এনে দিয়েছে, তো আমি নিয়ে চলে এসেছি। আর এটা কাচা হয়নি তো, তো ওই জন্য এখন একটু কেচে নিচ্ছি, আর না কেচে ভালো লাগে না জিনিস পরতে। তো এই দেখো কেচে নিয়েছি, আর চলো এগুলো শুকুর দিয়ে আসি। তারপরে এই দেখো মেয়েদের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর মেয়েদের ঘরে স্নান করাবো। আর মা এদিকে এটা কি দিয়েছে জানি না, এটা প্রেসার কুকারে কি একটা হচ্ছে।
এ বাবা, ছি ছি দেখ, পড়ে এবার আজরাবি সব জল ফেলে দেখ।
এ ননি, আয় ঘরে চলে আয়,
দেখ,
আমিও স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন চুল টুল আঁচিয়ে নিচ্ছি।
ঘরে আয়।
জল আনতে হবে, চ ঘরে যাওয়া।
আমাকে দাও জামা কাপড়, আমাকে দাও। চলো তুমি চলো চলো। এ ননি, এ ননি, না তুমি নয়, তুমি নয়, তুমি নয়, আমি নি, ভিজে যাবে তুমি। তুমি নয়, আমি নয় সোনা, তুমি নিতে পারবে না ভাই, যা ভিজে যাবে তোমার। কথা বলে শোনো, চলো। এদিকে মাম্পু, পরে পড়ে যাবে, এদিকে জল পড়েছে। পরে আমি ওপরে যাচ্ছি, আয়। চলো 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 চলো। ছাদে যাবো, ছাদে চলে এসো। কি করছো তুমি? পূজা দিদির কাছে বসো, ওখানে পূজা দিদির কাছে বসে যাও। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কি দেখছো তুমি? কি দেখছো?
বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।